রাজ্যে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। এতদিন দেশে গণপিটুনির ক্ষেত্রে কোনো আলাদা আইন কানুন ছিল না। এবার থেকে এমন অপরাধে কারোর মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে। নতুন আইনে ঠিক তেমনটাই উল্লেখ রয়েছে। নারী সুরক্ষা এবং মহিলাদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রেও বিধি আরো কঠোর করা হচ্ছে।
দিয়ে সহবাসের অভিযোগ নতুন নয়। পুলিশে একাধিক অভিযোগ দায়ের করা হয়, আদালতেও গড়ায় একাধিক মামলা। কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে সে বিষয়টি নিয়ে নির্দিষ্ট কোনো ধারা ছিল না। নতুন আইনে সেই বিষয়টি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। পরিচয় লুকিয়ে বা ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে, চাকরির প্রতিশ্রুতি দিয়ে যৌনতা বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলে তা অপরাধ হিসেবে বিবেচনা করা হবে।
महिलाओं के प्रति अपराध और सामाजिक समस्याओं के निपटान के लिए भी हमने ढेर सारे किए हैं। शादी, रोजगार, पद पदोन्नति के झूठे वादे और पहचान, गलत पहचान प्रकट कर कर जो यौन संबंध बनाते थे उसको अपराध की श्रेणी में पहली बार नरेंद्र मोदी सरकार लाए।
আর কি কি থাকছে নতুন আইনে? গণপিটুনিতে হত্যার মতো ঘটনায় প্রাণদণ্ডের শাস্তি, গণধর্ষণে কুড়ি বছরের জেল অথবা যাবজ্জীবন কারাবাস, নাবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। নারী ও শিশুর বিরুদ্ধে অপরাধ রোধেও আইন কঠোর হচ্ছে।
गैंग रेप के सभी मामलों में बीस साल की सजा या आजीवन कारावास का प्रावधान किया है, जो आज नहीं है। अठारह वर्ष से कम आयु की बच्चियों के मामले में मृत्यु दंड का भी प्रावधान। मान्यवर, मॉब लिंचिंग का बड़ा शोर मचा है, हमने उसको केयरफुली करा है। मॉब लिंचिंग के लिए भी सात साल आजीवन कारावास और मृत्युदंड तीनों का प्रोविजन कर कर हम प्रावधान मान्यवर लाए।
বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে।
स्नेचिंग के लिए चाहे मोबाइल का हो चाहे महिलाओं की चेन का हो, कोई प्रावधान नहीं था। बहुत सारे लोग छूट जाते थे क्योंकि वो चोरी भी नहीं होती थी, स्नैचिंग का प्रावधान भी नहीं था। अब स्नेचिंग का भी प्रावधान ले रहे।
পুরনো আইনে মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের ঘটনায় কোনো সাজার ব্যবস্থা ছিল না। নতুন আইনে সেই ব্যবস্থাও করা হয়েছে। এছাড়া ছোট অপরাধের শাস্তি হিসেবে সামাজিক কাজ করার মতো শাস্তির কথা বলা হয়েছে নতুন আইনে। Bureau report, T V nine Bangla.
নজর রাখবো পরের খবরে। দাম বাড়লো পেট্রোল ডিজেলের। এক টাকা এক পয়সা বেড়ে পেট্রোলের নতুন দাম একশো চার টাকা পঁচানব্বই পয়সা। ডিজেলের দামও লিটার প্রতি এক টাকা বাড়লো। ডিজেলের নতুন দাম একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। আজ সকাল থেকেই জ্বালানির নতুন দাম লাগু।
আমরা এই খবরে থাকবো, পাশাপাশি নজর রাখবো আরো একটা গুরুত্বপূর্ণ খবরে, কারণ জবরদখল হটাতে এখন রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। দিকে দিকে অ্যাকশন, বন্ধ হয়ে থাকা স্কুল, কিন্তু সেটাও সরকারি সম্পত্তি। অশোকনগরের একটা ছবি আপনাদের এবার দেখাবো। দেখুন তো, এটাকে স্কুল বলে ঠিক চিনতে পারছেন কিনা?
রান্না বান্না থেকে থাকা খাওয়া একসময়।